বাড়িঘরের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে উন্নতি আসবে। মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা হঠাৎ করে কিছু বাড়তি অর্থ উপার্জনের সুযোগ পাবেন। বাক্যের উগ্রতার উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। কোথায় বলছেন, কি বলছেন, কেন বলছেন এবং তার সঙ্গে সঙ্গে আরও গুরুত্বপূর্ণ হলো আপনার এই বক্তব্যের ইম্প্যাক্ট কি হতে পারে, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাকে বুঝতে হবে এবং বুঝবার পরেই আপনাকে বাক্য প্রয়োগ করতে হবে। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের কিছু কিছু সময় গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে হবে। বন্ধুদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে, কিন্তু কিছু পুরনো বন্ধু আপনাকে ইউজ করবার চেষ্টা করতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। আনুষঙ্গিক দিক থেকে কিছু সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা আসবে। পড়াশোনার ক্ষেত্রে কর্কট উন্নতি করতে পারবেন। কিছু ম্যাসিভ ইনভেস্টমেন্ট এই সময় কর্কটের করতে হতে পারে। কর্কট রাশি কর্কট লগ্নের মানুষদের এই বুধের বক্রীভবনের সময় কিছু উপহার প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কিন্তু বেশ কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষ যাদের রাহুর দশা, শনির অন্তর্দশা চলছে, কিংবা কর্কট রাশি বা লগ্নের মানুষ যাদের ক্ষেত্রে বুধের অন্তর্দশা চলছে এবং নিজ জন্মকুণ্ডলিতে বুধটা বক্রী অবস্থাতেই রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বড় সমস্যা সৃষ্টি হতে পারে। এই বিষয়গুলি থেকে যতটা সম্ভব সাবধান হওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। যে কাজকর্মগুলি আপনার মন চাইছে না, আপনার মন মানছে না, সেই সমস্ত কাজগুলির দিকে এগোনোর কোনো প্রয়োজনীয়তা আপনার ক্ষেত্রে নেই। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, বুধের সঞ্চার। বুধ বক্রী হচ্ছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। সিংহ রাশিতে গত সতেরোই জুলাই প্রবেশ করবার পরে বুধ কিন্তু বক্রী হচ্ছে। বুধের এই বক্রগতি কন্টিনিউ করবে উনত্রিশ তারিখ পর্যন্ত। এর মধ্যে বুধ বক্রগতিতে বাইশ তারিখ প্রিভিয়াস সাইন অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবেন। এই কর্কট রাশিতে প্রবেশ করা, সেখান থেকে বেরিয়ে আসা, বুধ পুনরায় মার্গী হওয়ার পরে চৌঠা সেপ্টেম্বর প্রবেশ করবেন সিংহ রাশিতে। চৌঠা সেপ্টেম্বর থেকে তেইশ তারিখ পর্যন্ত অর্থাৎ প্রায় কুড়ি দিন বুধ কিন্তু আবার মার্গী অবস্থায় সিংহ রাশিতে থাকবেন। বুধের এই যে পরিবর্তনশীল সঞ্চার, এটা প্রত্যেকটি রাশির মানুষকে প্রভাবিত করবে।
আজকে আমরা আলোচনা করব দুটি রাশির বিষয়, তাদের মধ্যে রয়েছেন মিথুন এবং কর্কট। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধই এর অধিপতি। ফলে বুধের এই সঞ্চার মিথুনকে কিন্তু ভীষণভাবে প্রভাবিত করবে। মিথুনের শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পড়াশোনার দিক থেকেও আর একটু যত্ন বাড়াতে হবে। যদি এই সময় কোনো কম্পিটিশন, কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে প্রচুর পরিশ্রম করতে হবে, নিজেকে ম্যাক্সিমাম প্রিপেয়ার্ড রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। বাড়িঘরের ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে উন্নতি আসবে। মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা হঠাৎ করে কিছু বাড়তি অর্থ উপার্জনের সুযোগ পাবেন। এই বাড়তি অর্থ উপার্জনের সুযোগ তারা পাবেন বাইশে আগস্ট থেকে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ যে সময় কর্কট রাশিতে বুধের অবস্থা দেখতে পাওয়া যাবে। এই সময় চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে হঠাৎ করে কোনো পরিবর্তন সেটা ঘটতে পারে। ভালোবাসার মানুষ, কাছের মানুষ, তাদের সঙ্গে কিছু ডিস্টেন্স ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। বাক্যের উগ্রতার উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। কোথায় বলছেন, কি বলছেন, কেন বলছেন, এবং তার সঙ্গে সঙ্গে আরও গুরুত্বপূর্ণ হলো আপনার এই বক্তব্যের ইম্প্যাক্ট কি হতে পারে। এই প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাকে বুঝতে হবে এবং বুঝবার পরেই আপনাকে বাক্য প্রয়োগ করতে হবে। পেশাগত ক্ষেত্রে কিছু উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কখনো কখনো অস্থিরতা বাড়তে পারে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের কিছু কিছু সময় গুপ্ত শত্রুতার সম্মুখীন হতে হবে। বন্ধুদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে, কিন্তু কিছু পুরনো বন্ধু আপনাকে ইউজ করবার চেষ্টা করতে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি অল্প বিস্তার বাড়বে। কয়েকটি বিশেষ দিকে আপনাকে সাবধান হতে হবে। তার মধ্যে প্রথম বিষয়টি হলো ব্যাংকিং। টাকা পয়সার ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস করলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। কখনো কখনো ঠান্ডা লাগার সম্ভাবনা এটাও বাড়তে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। মানুষকে বিশ্বাস করা, স্পেশালি ব্যবসার ক্ষেত্রে বাকিতে জিনিসপত্র দেওয়া, এটা কিন্তু বিপজ্জনক হতে চলেছে। স্পেশালি যে সমস্ত মানুষরা কনস্ট্রাকশন ওরিয়েন্টেড কাজকর্ম করেন সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। আনুষঙ্গিক দিক থেকে কিছু সমস্যা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা আসবে। যারা দালালি জাতীয় পেশার সঙ্গে যুক্ত তারা কিন্তু বেশ কিছুটা স্ট্রেসের মধ্যেই পড়তে চলেছেন। মনস্তাত্ত্বিক সমস্যার মধ্যে পড়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সুযোগ এটা মিথুনের ক্ষেত্রে আসতে চলেছে। মিথুন রাশি বা লগ্নের মানুষকে কিছু কিছু ক্ষেত্রে কিছু স্ট্রিক্ট ডিসিশন এই সময় নিতে হবে।
ভাই বা বোনের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে কিছু কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। পরিবারের খুব কাছের সদস্য, কোনো খুব কাছের বন্ধু, তার স্বাস্থ্য নিয়ে সমস্যা হচ্ছে, আপনাকে অনেকটা সাহায্য করতে এগিয়ে যেতে হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং সেই ক্ষেত্রেও কিন্তু আপনার স্ট্রেস বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব কর্কট রাশির আলোচনায়। কালপুরুষের চতুর্থ রাশি, এমনিতেই তাদের মধ্যে একটা ছেলে মানসিক পূর্ণ ভাব দেখতে পাওয়া যায়। তার মধ্যে বুধের এই বক্রগতি তাদের ছেলে মানসিকতার ভাবটাকে আরও বাড়িয়ে তুলবার চেষ্টা করবে। পড়াশোনার ক্ষেত্রে কর্কট উন্নতি করতে পারবেন। কিছু ম্যাসিভ ইনভেস্টমেন্ট এই সময় কর্কটের করতে হতে পারে। স্টক মার্কেটে লাভবান হওয়ার সম্ভাবনা বাড়তে চলেছে। পেটের সমস্যায় কন্টিনিউয়াসলি কর্কট কিন্তু ভুগতে পারেন। বাড়ি পরিবর্তনের সুযোগ সম্ভাবনা তৈরি হতে পারে। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের এই বুধের বক্রীভবনের সময় কিছু উপহার প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্কটের কিন্তু নতুন বন্ধুবান্ধব সৃষ্টি হতে পারে। যেই মুহূর্তে বুধ পুনরায় সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছেন বক্রী হয়ে, সেই সময় কর্কটের হাতে বেশ কিছু টাকা পয়সা আসবে। মানসিক দিক থেকে কর্কটের উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন কোনো কাজকর্মের মাধ্যমে কর্কট কিছুটা লাভবান হতে পারেন। ঠাকুর, দেবতা, ঈশ্বরের প্রতি ভক্তি বৃদ্ধি, নতুন ভাষা শিক্ষা, বাক্যের মাধ্যমে মানুষকে কনভিন্স করা, সেলস, মার্কেটিং ইত্যাদি পেশায় যথেষ্ট উন্নতির সম্ভাবনা, এগুলি কিন্তু কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য নিয়ে কর্কট কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। আইনি জটিলতা থেকে যতটা সম্ভব নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, বুধ যখন বক্রী হয়ে কর্কটে প্রবেশ করছেন, অর্থাৎ বাইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, এই সময় অন্য মানুষের কৃতকর্মের ফল আপনাকে ভোগ করতে হতে পারে। ঠিক এই সময় আপনার মায়ের শরীর কিন্তু হঠাৎ খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং হাঁটু, হাঁটুর নিচের অংশ, এমনকি কোমরেও ভীষণ রকম ব্যথা আপনাকে কষ্ট দিতে পারে। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই বুধের বক্রী হয়ে কর্কট রাশিতে প্রবেশ, এটা কিন্তু মোটেও শুভ ঘটনা নয়। কিন্তু বুধ যেই মুহূর্তে আবার মার্গী হয়ে যাবে, সেই সময় কিন্তু অর্থনৈতিক সামাজিক প্রতিপত্তি এটা ফিরে পাওয়ার সম্ভাবনা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছুটা চাইল্ডিশ বিহেভিয়ার সেটাও বাড়বে। আপনার মধ্যে যে ম্যাচিউরিটি, যে পরিণত অবস্থা সেটা আমরা এক্সপেক্ট করি, সেটা কিন্তু কিছুটা ল্যাকিং, কিছুটা ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা সেটা রয়েছে। কোনো একজন শিক্ষক শিক্ষিকা তার স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তা বাড়তে পারে। কোনো একটা বড় কাজ করবে হাত দেওয়ার পরিকল্পনা করা যেতে পারে। কর্কট বিজনেস প্ল্যানিং অবশ্যই করতে পারেন। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের মধ্যে কিছুটা অস্থিরতা অবশ্যই বাড়বে এবং আপনার যে ডিজায়ার, আপনার যে প্ল্যানিং, পরিকল্পনা, সেগুলি যে সাকসেসফুল হচ্ছে না কিংবা চেষ্টা করে যাচ্ছেন সেই চেষ্টায় সাফল্য আসছে না, এর কারণে একটা মেন্টাল স্ট্রেস, একটা অ্যাংজাইটি সেটা ক্রিয়েটেড হতে পারে এবং তার কারণে মানসিক দিক থেকে বেশ দুশ্চিন্তার মধ্যে আপনি পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে কর্কটকে যথেষ্ট সাবধান হতে হবে। যদিও ব্যবসায় উন্নতি আসবে, কিন্তু বেশ কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষ যাদের রাহুর দশা, শনির অন্তর্দশা চলছে, কিংবা কর্কট রাশি বা লগ্নের মানুষ যাদের ক্ষেত্রে বুধের অন্তর্দশা চলছে এবং নিজ জন্মকুণ্ডলিতে বুধটা বক্রী অবস্থাতেই রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বড় সমস্যা সৃষ্টি হতে পারে। এই বিষয়গুলি থেকে যতটা সম্ভব সাবধান হওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। চলে আসবো আমরা এবার নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মিথুনের প্রথম নক্ষত্র মৃগশীর্ষা। মৃগশীর্ষার দুটি চরণ এখানে রয়েছে। মৃগশীর্ষা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের ব্যয় বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। মৃগশীর্ষার শত্রুতা সেটাও কিন্তু বাড়বে। রয়েছে রোগ মুক্তির সম্ভাবনা। মা কিংবা মাতৃতুল্য কোনো মানুষ কিংবা মায়ের পরিবার, মামাবাড়ি, সেখান থেকে মৃগশীর্ষা লাভবান হতে পারেন। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আগুন থেকে নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা মৃগশীর্ষাকে করতে হবে। নতুন কর্মে সাফল্য আসবে। জীবনে উন্নতির পথে মৃগশীর্ষা আরও এক ধাপ এগিয়ে যেতে পারবেন। পেটের সমস্যায় মৃগশীর্ষা ভুগতে পারেন এবং কোনো কাগজের জিনিসপত্র, এটা হতে পারে টাকা, এটা হতে পারে স্ট্যাম্প, এই ধরনের জিনিসপত্র হারিয়ে যাওয়ার কারণে কিছুটা সময় মনমরা হয়ে থাকতে পারেন। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। ভ্রমণ প্রবণতা, বিনোদন জগতের প্রতি আগ্রহ এগুলি বাড়বে। নিজের প্রতিভাকে উন্মোচিত করবার সুযোগ আর্দ্রা পেতে চলেছেন। ব্যয় বৃদ্ধির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। বিলাসিতার উপরে চরম নিয়ন্ত্রণ রাখতে হবে। আপনার মনেই হতে পারে যে এক্ষুনি একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিংবা এই ধরনের ফোন আমার কিনে নেওয়া উচিত, এবং এর যে কোনো প্রপার রিজন আছে তা কিন্তু নয়, কিন্তু নিজের অ্যাক্টিভিটিসের ওপরে কিছুটা নিয়ন্ত্রণ এটা অবশ্যই আপনার রাখা উচিত। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো গোপন শত্রুতা এটাও আপনার ক্ষেত্রে বাড়তে পারে। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আর্দ্রা নক্ষত্রের মানুষরা শিক্ষাক্ষেত্রে বেশ উন্নতি করতে পারবেন। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। মিথুন রাশিতে এর রয়েছে তিনটি চরণ এবং শেষ চরণ সেটি রয়েছে কর্কট রাশিতে। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে একটু অর্থোডক্স মেন্টালিটি, একটু প্রাচীনপন্থী মানসিকতার প্রভাব দেখতে পাওয়া যাবে। যানবাহন ওরিয়েন্টেড কোনো একটা ঝামেলায় জড়াতে পারেন। পলিউশন করা নেই কিন্তু পুলিশ ধরেছে, আপনাকে বেশ খানিকটা নাজেহাল করলো, এই ঘটনা ঘটতে পারে। স্পিডের উপর নিয়ন্ত্রণ অবশ্যই আপনাকে রাখতে হবে। বড় কাজে হাত দিতে পারেন। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির একটা সংযোগ এটা কিন্তু অবশ্যই রয়েছে। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। শেয়ার মার্কেটে উন্নতির সম্ভাবনা রয়েছে। পুষ্যা নক্ষত্রের মানুষদের কিন্তু এই সময় বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে।
প্রেমিক কিংবা প্রেমিকা কিংবা বন্ধু, এমন একটা মানুষ যাকে আপনি মনে মনে কামনা করেন কিন্তু কখনো কোনোদিন বলে উঠতে পারেননি, সেই মানুষটির সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন পুষ্যা। আপনার ক্রিয়েটিভিটি, আপনার নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ, আপনার প্রতিভা, এগুলি কিন্তু প্রকাশিত হবে। খুব কাছের কোনো একজন মানুষের সম্পর্কে কোনো একটা খারাপ খবর আসতে পারে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। বিদেশ যাত্রার সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। বেড়াতে যাওয়া, ভ্রমণ ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে পারে। ফটকা টাকা পয়সা উপার্জনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে অবশ্যই দূরে সরিয়ে রাখতে হবে। যে কাজকর্মগুলি আপনার মন চাইছে না, আপনার মন মানছে না, সেই সমস্ত কাজগুলির দিকে এগোনোর কোনো প্রয়োজনীয়তা আপনার ক্ষেত্রে নেই। ফটকা টাকা পয়সা অবশ্যই আসতে পারে, তবে স্নায়ু সংক্রান্ত কোনো সমস্যায় অশ্লেষা ভুগতে পারেন। উনত্রিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত অশ্লেষার কিছু হঠাৎ প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যায়। আরও একটি বিষয়ে অশ্লেষাকে কিছুটা সাবধান হতে হবে, সেটি হলো গুপ্ত শত্রুতা। গুপ্ত শত্রুতার কারণে অশ্লেষার কিন্তু ভালো রকম সমস্যা, ভালো রকম ক্ষতি হতে পারে। তাই নিজের উপর নিয়ন্ত্রণ অবশ্যই অশ্লেষাকে রাখতে হবে। সুতরাং মিথুন এবং কর্কট এই দুটি রাশির জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে কি ঘটনা ঘটতে পারে এবং তারা কেমনভাবে এই বুধের সঞ্চারকে উপভোগ করবেন সেটি আমরা ডিসকাস করলাম। এবার আমরা চলে আসব একটি নতুন সেগমেন্টে, প্রশ্ন উত্তর। আপনারা যে কমেন্ট করেছেন সেই কমেন্টের মধ্য থেকে আমরা একটি কমেন্ট বেছে নিয়েছি। কমেন্ট করেছেন নেহা সামন্ত, পনেরোই সেপ্টেম্বর দু হাজার ছটা বাহান্ন মিনিট, জন্মস্থান হাওড়া। নেহা প্রশ্ন করেছেন, আমার রাশি লগ্ন কি, আমার লাকি কালার, লাকি নাম্বার এগুলো কি? নেহা, তোমার জন্মলগ্ন হলো কন্যা এবং জন্ম রাশি হলো মীন। তোমার জন্মকুণ্ডলীর সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট হলো তোমার লগ্নে বুধ এবং শুক্র অবস্থান করে রয়েছে, ফলে এটা একটি মহাভাগ্য যোগ সৃষ্টি হয়েছে। লগ্নপতি নবমপতি একত্রে এখানে অবস্থান করে রয়েছে। এই একই জায়গায় তৈরি হয়েছে একটি নিজভঙ্গ রাজযোগ, অর্থাৎ বুধ এবং শুক্র। বুধ তুঙ্গস্থ হয়ে রয়েছে, শুক্র সে কিন্তু নিজস্থ হয়ে রয়েছে। আর তোমার কুণ্ডলীর সবচেয়ে খারাপ বিষয় হলো তোমার দ্বাদশ ভাবে অবস্থান করে রয়েছে রাহু এবং মঙ্গল। হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়া, আগুন থেকে বিপদের সম্ভাবনা, এগুলি কিন্তু তোমার ক্ষেত্রে রয়েছে। তার সঙ্গে সঙ্গে তোমার যে মাঙ্গলিকত্ব অর্থাৎ মাঙ্গলিক দোষ যাকে আমরা বলি, সেটাও কিন্তু বেশ খানিকটা বৃদ্ধি পেয়েছে। তবে যেহেতু রাহু এবং মঙ্গল একত্রে অবস্থান করে রয়েছে, তাই নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ, কিছুটা মেডিটেশন ইত্যাদির মাধ্যমে এই মাঙ্গলিক দোষের কুপ্রভাবকে তুমি কন্ট্রোল করতে পারবে। তোমার জন্য লাকি কালার হচ্ছে ট্রান্সপারেন্ট গ্রিন, তার সঙ্গে সঙ্গে ব্লু হোয়াইট ইত্যাদি। এর সঙ্গে সঙ্গে আরেকটি কথা বলে রাখি, অন্যান্য সাধারণ যে পাঁচটা মানুষ আসে তাদের কুণ্ডলীর ট্রেন্ডের থেকে তোমার কুণ্ডলীর ট্রেন্ড কিন্তু আলাদা, তবে অন্যদের থেকে একটু ডিফারেন্ট। নিজেকে যদি স্ট্রিমলাইন করতে পারো, পরিকল্পিত পথে এগিয়ে নিয়ে যেতে পারো, তাহলে তোমার জীবনে কিন্তু যথেষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। যাই হোক, আজকের এই আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচারের জন্য ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের সঙ্গে। সেপ্টেম্বর মাস থেকে নতুন ব্যাচ শুরু হতে চলেছে। প্রেডিক্টিভ astrology, তার সঙ্গে নিউমারোলজি, হস্তরেখা এবং বাস্তুশাস্ত্রের একটি কম্প্যাক্ট কোর্স আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এই কোর্স কমপ্লিট হওয়ার পরে আপনি সম্পূর্ণ পেশাদার একজন জ্যোতিষ হয়ে উঠবেন। তাহলে ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।